Good morning everyone, কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি তোমাদের জীবন বিজ্ঞান, অবশ্যই জীবন বিজ্ঞানেরই একটা টপিক, মানব কল্যাণে অণুজীব কী কী ভাবে আমাদের সাহায্য করে, আজকে আমরা সেটাই পড়ব। অণুজীব বা জীবাণু বা বলতে পারো মাইক্রোবস আমাদেরকে কী কীভাবে সাহায্য করে। দেখো জীবাণু বা অণুজীব, দেখো সুন্দর আমাদের লেখা আছে, বোর্ডের দিকে একটু তাকালেই দেখতে পাবে যে মানব জীবনে কী কীভাবে সাহায্য করে। দেখবে প্রথমে যে ঔষধ শিল্পে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক তৈরি করতে কিন্তু আমাদের জীবাণুদের ভূমিকা আছে। এছাড়াও দেখতে পাবে খাদ্য সামগ্রী, ভ্যাকসিন তৈরিতেও আমরা জীবাণুদের ব্যবহার দেখতে পাই। জীবাণু যেমন কিছু কিছু জীবাণু আছে আমাদের মানব শরীরে ক্ষতি করে, ঠিক সেই রকমই কিছু কিছু ভালো জীবাণু আছে যেটা আমাদের মানব শরীরে খুবই উপকার করে। তো আজকের আমি তোমাদের এটাই পড়াবো যে কি কীভাবে আমাদের জীবাণু কি কীভাবে উপকার করে। তো শুরু করার আগে সবাইকে স্বাগতম। আমি সুস্মিতা ম্যাম, বায়োলজির Lucy Online-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো স্টুডেন্ট, চলো শুরু করা যাক। তো দেখো সুন্দর বোর্ডের দিকে তাকালেই দেখতে পাবে যে মানব কল্যাণে জীবাণুর ভূমিকাটা কি কি আছে। তো প্রথমেই বললাম যে ঔষধ উৎপাদনে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক, যেমন কি কি বলতো, যেমন আছে তোমার স্ট্রেপ্টোমাইসিন, এছাড়াও নিওমাইসিন, এরিথ্রোমাইসিন উৎপাদনে জীবাণুদের ভূমি জীবাণুদের কি করা হয়, ব্যবহার করা হয়। এছাড়াও মদ্যশিল্পে, খাদ্যশিল্পেও জীবাণুদের ব্যবহার করা হয়, তাই তো। তো আজকে দেখো আমি সুন্দর করে লিখেছি যে বায়োলজিক্যাল কন্ট্রোল বা জৈবিক নিয়ন্ত্রণে জীবাণুটা কী কীভাবে ব্যবহার করব। দেখবে মানে আমরা চাষবাসে দেখবে আমরা কি বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ ব্যবহার করে থাকি। হ্যাঁ, রাসায়নিক পদার্থ ব্যবহার করার ফলে কি হয়, কীট পতঙ্গ কিন্তু মারা যায়। এর পাশাপাশি আমাদের যে মাটির যে উর্বরতাটা নষ্ট হয়ে যায়। তাই ওই মাটির উর্বরতা যাতে নষ্ট না হয় সেদিকে মানে খেয়াল রেখে কিছু অণুজীব আমরা ব্যবহার করি, যার ফলে কি হবে, ওই কীটপতঙ্গগুলো ওই খাদ্য নাশক শস্যনাশক জীবাণুগুলো মারা যাবে, পাশাপাশি কি হবে, আমাদের মাটিটাও উর্বর উর্বর থাকবে, সুন্দর, এবং এছাড়াও আমরা কি পাবো, সুন্দর ফলনও আমরা দেখতে পাবো। দেখো আমি সুন্দর লিখেছি যে ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস, ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস বা যাকে বলবো সংক্ষেপে আমরা বিটি, ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস বা বিটি এক ধরনের ব্যাকটেরিয়া। তো এ কি করে, এই ব্যাসিলাস থুরিনজিয়েন্সিসের স্পোরগুলোকে কি করে জলের সঙ্গে মিশিয়ে আমরা যদি গাছেদেরকে গাছেদের ওপর স্প্রে করি তাহলে কি হবে, গাছেদের যে থাকা যে কীটপতঙ্গগুলো ওরা বা তুমি কীটপতঙ্গ ওরা কি করবে, কীট পতঙ্গ কিংবা শুঁয়োপোকা ওরা তো ওই স্পোরগুলোকে খেয়ে নেবে। স্পোরগুলো খাওয়ার ফলে ওই স্পোরগুলো কী করবে, খাদ্য নালীতে গিয়ে টক্সিন নির্গত করবে এবং ফলে শুঁয়োপোকা মারা যাবে। বোঝা গেছে? এছাড়াও বিজ্ঞানীরা কি করেছে, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে বিজ্ঞানীরা কি করেছে, এই বিটি জিনকে উদ্ভিদের দেহে প্রবেশ করিয়ে কি তৈরি করেছে, দেখো সুন্দর লেখা আছে জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, জিএমও তৈরিতে সক্ষম হয়েছে। এই জন্য আমরা দেখতে পাবো বিটি কটন বা বিটি তুলো, বিটি বেগুন, এইসব যাদের কি এরা কি করবে, নিজস্ব একটা রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা দেখতে পাবো। তার ফলে আমরা কি কীটনাশক ছাড়াই আমরা সুন্দর ফলন পাবো। নেক্সট আছে দেখো, আমি একটু সরে যাচ্ছি, দেখতে পাবে ট্রাইকোডার্মা নামক ছত্রাক। এই ট্রাইকোডার্মা নামক যে এক ধরনের ছত্রাক আছে, দেখো আমি সরে যাচ্ছি, সুন্দর লেখা আছে দেখতে পাবে। এই ট্রাইকো ট্রাইকোডার্মা নামক ছত্রাক কি করে, মূলের কাছাকাছি থাকার ফলে যে ওরা কি করবে, শস্যক্ষেত্রে যেসব পতঙ্গরা আছে ওদেরকে মেরে ফেলবে, তাই তো। নেক্সট যেটা আমি দেখবো, দেখো যে এছাড়াও আমাদের কৃষিক্ষেত্রে এছাড়াও আমাদের কৃষিক্ষেত্রে এক ধরনের সার ব্যবহার করা হয়, সেটা কি নিউক্লিয় পলিহেড্রো নিউক্লিয় পলিহেড্রো ভাইরাসকে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা কি এটা কীভাবে এই নিউক্লিয় পলিহেড্রো ভাইরাস হলো এক ধরনের ব্যাকুলো ভাইরাস। ব্যাকুলো ভাইরাস এটা কি হয়, কৃষিক্ষেত্রে ব্যবহার করলে এতে তারা যেসব মানে কীট পতঙ্গগুলো মারা যায়, কিন্তু আমার মাটির উর্বরতা সঠিক থাকে, বৃদ্ধি পায়। তো বায়োলজিক্যাল কন্ট্রোল বা যেটা বলবো জৈবিক নিয়ন্ত্রণে আমরা জীবাণুদের কী কীভাবে ব্যবহার করছি, চলো আর একবার বলছি যে ব্যাসিলাস থুরিনজিয়েসিস নামক এক ধরনের এক ধরনের ব্যাকটেরিয়া, যেটা কি করছে যে আমাদের যদি ওর স্পোরগুলোকে জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করা হয় তাহলে শুয়োপোকা ওটা খেয়ে নেয় এবং শুয়োপোকার শ্বাসনালীতে ওই স্পোরগুলো গিয়ে টক্সিক নির্গত করে। টক্সিক নির্গত করলে কি হবে, তারপরে শুয়োপোকা মারা যাবে। এছাড়া ওই বিটি জিনকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে কাজে লাগিয়ে বিজ্ঞানীরা কি করছে, বিটি কটন তৈরি করছে বা দেখো জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম তৈরি করছে। নেক্সট যেটা আমি বললাম যে নিউক্লিয় পলিহেড্রোভাইরাস কৃষিক্ষেত্রে ব্যবহার করার ফলে কৃষিক্ষেত্রে যে ক্ষতিকারক কীটপতঙ্গগুলো মারা যাচ্ছে। তো দেখো সুন্দর আমি বইয়ে লিখে দিয়েছি, একবার তোমরা দেখে নাও। নেক্সট দেখো যে বায়ো ফার্টিলাইজার, বায়ো ফার্টিলাইজার আমরা সুন্দর লিখে রেখেছি। দেখো যে যেসব অণুজীব আমরা ব্যবহার করে থাকি বা যেসব অণুজীব জৈব সার হিসেবে ব্যবহার হয়, দেখো রাইজোবিয়াম। রাইজোবিয়াম কি? এটা হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়া যারা উদ্ভিদের অর্বুদে বা নডিউলে থাকে, নডিউলে বসবাস করে। তো এরা কি করবে, বাতাস থেকে নাইট্রোজেন শোষণ করে যা উদ্ভিদের পুষ্টিতে সাহায্য হয়। নেক্সট দেখো আছে ফ্র্যাঙ্কিয়া। ফ্র্যাঙ্কিয়াটা কি? এই ফ্রাঙ্কিয়াও এক ধরনের ব্যাকটেরিয়া। এই ফ্র্যাঙ্কিয়া কোথায় থাকে? কিছু উদ্ভিদের অর্বুদে ফ্র্যাঙ্কিয়া থাকে। এও সেম বাবা, এও কি করবে, বাতাসে নাইট্রোজেন শোষণ করে যা উদ্ভিদের পুষ্টিতে ব্যবহার করা হয়। এছাড়াও দেখবে জেনথোমনোপিয়া, এছাড়াও আছে মাইকোব্যাকটেরিয়াম। এরা কি করবে, এরা কোথায় থাকে? এরা হচ্ছে আর্ডিসিয়া নামক প্ল্যান্টের বা আর্ডিসিয়া নামক উদ্ভিদের পাতায় এরা থাকে। এরা কি করে, উদ্ভিদের বায়ু থেকে নাইট্রোজেন গ্রহণ করে যা উদ্ভিদের পুষ্টিতে ব্যবহার হয়। তাহলে বায়ো ফার্টিলাইজার হিসেবে আমরা কি কি ব্যাকটেরিয়া করলাম? দেখো রাইজোবিয়াম, এটা হচ্ছে, এগুলো সবই কিন্তু মিথোজীবী ব্যাকটেরিয়া। তো এরা কি কাজ করছে, রাইজোবিয়াম হচ্ছে কোথায় থাকে, নডিউলে থাকে। ফ্র্যাঙ্কিয়া কিছু বিশেষ উদ্ভিদ গোষ্ঠীতে দেখা যায়। এছাড়াও জেনথোমোপিয়া এবং মাইকোব্যাকটেরিয়া আর্সেনি আর্ডিসিয়া নামক প্ল্যান্টের উদ্ভিদে থাকে। এদের কাজ কি, এরা কি করে, বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে যা উদ্ভিদের পুষ্টিতে সাহায্য করে। তো দেখো এটাই লেখা আছে। দেখো কিছু সায়ানো ব্যাকটেরিয়া যেমন অ্যানাবিনা অ্যাজোলি, অ্যানাবিনা পিনাটা, এটা বা কৃষিক্ষেত্রে ধান ক্ষেতে অত্যন্ত একটি কার্যকরী বায়ো ফার্টিলাইজার। এটা কৃষিক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এক ধরনের ব্যাকটেরিয়া বা সায়ানো ব্যাকটেরিয়া। এরা কি করবে, সারা মাঠ দখল করে নেয়। এরা যখন মারা যায় তখন এদের দেহ থেকে যে সঞ্চিত নাইট্রোজেনটা ছড়িয়ে পড়ে মাঠে, ফলে এখান থেকে উদ্ভিদের কি নাইট্রোজেন বা পুষ্টি সংগ্রহ হয়। এরপরে নেক্সট যেটা বলবো পড়বো আমরা মাইকোরাইজা। মাইকোরাইজা এরা উদ্ভিদের মূলে মিথোজীবী রূপে থাকে, উদ্ভিদের মূলে মিথোজীবী রূপে থাকে। এই মাইকোরাইজা দুই ধরনের, একটা হচ্ছে একটোমাইকোরাইজা আর একটা হচ্ছে এন্ডোমাইকোরাইজা। একটোমাইকোরাইজা, এন্ডোমাইকোরাইজা। একটোমাইকোরাইজা কোথায় থাকে? একটোমাইকোরাইজা উদ্ভিদের মূলের বাইরে। একটোমাইকোরাইজা কোথায় থাকে বাবা? একটোমাইকোরাইজা থাকে, দেখো সুন্দর লেখা আছে, মূলের বাইরে থেকে আস্তরণ সৃষ্টি করে, আর এন্ডোমাইকোরাইজা কর্টেক্স অঞ্চলে থাকে। তো এখান থেকে আমরা মাইকোরাইজাটা কি বললাম? মাইকোরাইজা হচ্ছে এরা কিছু উদ্ভিদের মূলে মিথোজীবী রূপে বাস করে, মিথোজীবী রূপে বাস করে। তো এদের কাজ কি? এদের কাজ হলো এরা হচ্ছে বাতাস থেকে ফসফরাস শোষণ করে। এই ফসফরাস উদ্ভিদের পরবর্তী সময়ে উদ্ভিদের দেহে পুষ্টি হিসেবে ব্যবহার করা হয়। তো স্টুডেন্ট, আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম অণুজীবদের ভূমিকা মানব কল্যাণে। তো মানব কল্যাণে অণুজীবদের ভূমিকা কী কীভাবে জানলাম? এক জানলাম হচ্ছে আমাদের বিভিন্ন রকম ঔষধ শিল্পে অণুজীব ব্যবহার করা হয়। নেক্সট জানলাম মদ্যশিল্পে অণুজীব ব্যবহার করা হয়। এছাড়াও ঔষধ শিল্পে অণুজীব ব্যবহার করা হয়। এছাড়াও জানলাম আমরা কী কীভাবে জানলাম যে বায়ো ফার্টিলাইজার হিসেবে আমরা কিছু অণুজীবকে ব্যবহার করি, যেমন ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, মাইকোরাইজা, যেমন মিথোজীবী ব্যাকটেরিয়াকেও আমরা বায়ো ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করে থাকি। তো স্টুডেন্ট, আজকের এখানেই রাখলাম আমি। আজকে তাহলে আমরা অণুজীবের ভূমিকাটা পড়লাম। তো আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। তো এতটুকুনি থাক, নেক্সট দিন আমি আবার একটা।